আপনি কি জানেন যে একশো কুড়ি বছর পুরনো হ্যাপি বার্থডে টু you গানটি কোন মিউজিক কোম্পানির আন্ডারে তৈরি হয়েছিল, কিংবা হলুদ ট্যাক্সির প্রথা কেন শুরু হলো? ওয়েল, আমি সম্রাট, আপনারা দেখছেন Alinfo. এই ভিডিওটি একদম শেষ পর্যন্ত অবশ্যই দেখুন, কেননা আজ আপনাকে কিছু এমন তথ্য বলবো যা আপনি কোনোদিনও ভুলতে পারবেন না। নাম্বার টোয়েন্টি, আপনি জলের মধ্যে নিজের শ্বাসকে কতক্ষণ পর্যন্ত আটকে রাখতে পারেন? এক মিনিট, দুই মিনিট, পাঁচ মিনিট কিংবা দশ মিনিট? স্করপিয়ানস অর্থাৎ বিচ্ছু জলের মধ্যে নিজের শ্বাসকে ছয় দিন পর্যন্ত আটকে রাখতে পারে। বাপ রে বাপ। নাম্বার নাইনটিন, আপনি হয়তো লক্ষ্য করেননি, দেখুন মোনালিসা ছবিতে কোনো আইব্রোজ নেই। নাম্বার এইটিন, অক্টোপাসের শরীরে তিনটে হার্ট থাকে। ওয়াও, কি লাকি। আর নয়টা ব্রেন হয়, আর রক্তের রং হয় নীল। Such amazing. Number seventeen, একটা রিসার্চে দেখা গেছে যে আজকালকার স্কুল কলেজের বাচ্চাদের মধ্যে ততটাই টেনশন আর অ্যাংজাইটি লেভেল থাকে যতটা একটা মেন্টাল অ্যাসাইলামের পেশেন্টের মধ্যে হয়ে থাকে। সঠিক কথা, একদম সঠিক কথা। নাম্বার সিক্সটিন, চায়নার সেনা নিজেদের কলারে ছুঁচ লাগিয়ে রাখে যাতে তারা প্যারেডের সময় নিজের মাথা উঁচু রাখতে পারে আর কখনো যাতে ভুলেও নিচে না হয়। খতরনাক। নাম্বার ফিফটিন, ইউটিউবে সব থেকে বেশি সার্চ হয় how to kiss. Wow. Number fourteen, নিজের মৃত্যুর সময়ও কলম্বাস জানতো না উনি যে মহাদ্বীপের খোঁজ করেছিলেন সেটা আসলে ভারত নয়, আমেরিকা। নাম্বার থার্টিন, শনি আর বৃহস্পতি গ্রহে বৃষ্টি তৈরি হয় হীরা থেকে। শুনতে কাল্পনিক মনে হলেও এটা কিন্তু সত্যি। কিন্তু দুঃখিত, এই আশ্চর্য ঘটনাটি ঘটে পৃথিবী থেকে বিলিয়ন কিলোমিটার দূরে। নাম্বার টুয়েলভ, হানি অর্থাৎ মধুই এমন একটি খাদ্য পদার্থ যা কখনো নষ্ট হয় না। সেটা আপনি একদিন রাখুন, এক বছর রাখুন কিংবা দশ বছরই রাখুন, মধু সবসময় তাজা থাকবে। নাম্বার ইলেভেন, আপনার হাতে এতটা ছোট ছোট জীবাণু রয়েছে সেগুলির সংখ্যা পুরো বিশ্বে যত মানুষ আছে তার থেকেও বেশি। Number ten, National Bureau of Economic রিসার্চের অনুসারে যে বাচ্চা পরে জন্ম নেয় তারা বেশি বুদ্ধিমান হয়ে থাকে তাদের থেকে যারা আগে জন্ম নেয়। আমি একই পরিবারের কথা বলছি। আপনিও নিশ্চয়ই খেয়াল করে থাকবেন যে আপনার বড় সন্তানের থেকে ছোট সন্তান বেশি চটপটে, তাই নয় কি? নাম্বার নাইন, একশো কুড়ি বছর পুরনো হ্যাপি বার্থডে টু you গানটি অ্যাকচুয়ালি কপিরাইটেড, আর এর মালিক হলো ওয়ার্নার চ্যাপেল মিউজিক কোম্পানি। মানে আপনি হ্যাপি বার্থডে টু you মিউজিককে এনার পারমিশন ছাড়া কোথাও ব্যবহার করতে পারবেন না, যদি লিগালি দেখা যায় তো। কেননা এই মিউজিকটি কপিরাইটেড, কিন্তু করে তো সবাই। এর মানে আপনি লিগালি প্রত্যেকটি বার্থডেতে আইন ভাঙেন। O M G.
নাম্বার এইট, একটি শুয়োর কখনো ওপরে বা আকাশের দিকে দেখতে পারে না, তার জন্য এটা অসম্ভব। নাম্বার সেভেন, সমুদ্রে আলাদা আলাদা মাছ থাকে, তাদের মধ্যে আপনি শার্কের ব্যাপারে অবশ্যই শুনে থাকবেন। আর শার্কের আলাদা আলাদা প্রজাতি হয়ে থাকে, সেগুলির মধ্যে একটা হয় স্যান্ড টাইগার শার্ক। তাদের পেটে যখন দুটো বাচ্চা থাকে তখন দুজন নিজেদের মধ্যে লড়াই করে, আর তাদের মধ্যে যে সারভাইভ করতে পারে সেই জন্ম নেয়। নাম্বার সিক্স, যে কোনো ঘড়ির প্রচারের সময় সবসময় দশটা দশই হয়ে থাকে। যে কোনো বিজ্ঞাপন বা ঘড়ির ফটোকে উঠিয়ে দেখে নিন, আপনার সময় দশটা দশেরই দেখা মিলবে। এটা এর জন্য করা হয়ে থাকে কেননা ঘড়ির কাঁটার এই ফিগার খুবই ব্যালেন্সিং হয়ে থাকে, আর এটা মনুষ্য মস্তিষ্কের খুব ভালো লাগে। নাম্বার ফাইভ, প্রত্যেকটা স্বপ্নের আলাদা আলাদা মানে হয়, কিন্তু যদি আপনার ভূতের স্বপ্ন আসে এর মানে আপনার ব্রেনের রেস্টের প্রয়োজন, আরামের দরকার। এমন ভয়ানক স্বপ্ন আসার কারণ হলো আপনার নিজ জীবনে এখন এমন কিছু চলছে যা আপনি ভয় পাচ্ছেন, মানে আপনার ব্রেইন একটা ভারসাম্যহীন দিশায় রয়েছে। কেননা আমাদের ব্রেইন সাধারণত ভালো, নর্মাল আর পজিটিভ স্বপ্ন দেখায়, সেই স্বপ্নের কোনো মানে হোক চাই নাই হোক। যদি নেগেটিভ স্বপ্ন আসে এর মানে আপনার ব্রেইনের রেস্টের প্রয়োজন, যাতে ব্রেইন নিজেকে রিল্যাক্স করতে পারে। এই জন্য সারা দিনের মধ্যে কিছুটা সময় নিজেকে দেওয়াও খুব জরুরি। নাম্বার ফোর, বিশ্বে যত টাকা আছে তার মধ্যে শুধুমাত্র আট শতাংশ টাকা ফিজিক্যাল কাগজের রূপে, বাকি ডিজিটাল ফর্মে কম্পিউটারে, ব্যাংকের ব্যালেন্স আপনি জেনেই থাকবেন। নাম্বার থ্রি, নিজেকে সুরসুরি দেওয়া অসম্ভব, কেননা যখন আপনি নিজেকে সুরসুরি দেবেন তখন আপনার মস্তিষ্ক আগে থেকেই জেনে যায় যে আপনি নিজের জন্য কিছু অ্যাক্টিভিটি করতে চলেছেন। এই জন্য আপনার মস্তিষ্ক ওই চেতনাকে অগ্রাহ্য করে দেয়। তাই যখন অন্য কেউ সুরসুরি দেয় তখন সেন্সেশন হয়, কিন্তু নিজে যখন করবেন তখন হবে না। একবার চেষ্টা করেই দেখুন না। নাম্বার টু, আসল ডায়মন্ড অর্থাৎ হিরে কখনো এক্স রেতে আসে না। নাম্বার এক, ইউনিভার্সিটি অফ চিকাগোতে উনিশশো পনেরোর একটি রিসার্চের অনুসারে মানুষের চোখের জন্য যা সবথেকে তাড়াতাড়ি দেখতে পাওয়া রং হয় সেটা হলো হলুদ। এর জন্য হলুদ রঙের ট্যাক্সির প্রথা শুরু হয়েছিল। হলুদ রঙের ব্যাপারে আর একটা তথ্যও আছে যে এই রং আপনার খিদেকে বাড়িয়ে দেয়। এই জন্য বড় বড় ফুড কোম্পানিজদের লোগোতে হলুদ রঙের ব্যবহার করা হয়। তো কেমন লাগলো এই তথ্যগুলি জেনে, আর আপনার কোন তথ্যটা সবথেকে ভালো লেগেছে নিচে কমেন্ট বক্সে অবশ্যই জানান। যদি আপনি নতুন হয়ে থাকেন আমাদের চ্যানেলে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে নিন এবং বেল বাটনটি অবশ্যই প্রেস করে দিন।